সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি খবর, সেটি হচ্ছে যে গতকালকে এক ব্যক্তি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করার যে ছক, তা ইতিমধ্যেই দিল্লি থেকে চলে এসেছে। তো তিনি তার ওই স্ট্যাটাসে এই কথার পাশাপাশি আরও কিছু কথা বলেছেন। তার ওই স্ট্যাটাসটি শেয়ার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং নতুন রাজনৈতিক দলের নেতা হাসনাত আবদুল্লাহ। তো চলুন দেখি আমরা ওই হাসনাত আবদুল্লাহর শেয়ার করা খবরটিতে আওয়ামী লীগ সম্পর্কে কি বলা হয়েছে। এবার হাসনাতের ফুল স্টপ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে করা এক পোস্টে ফুল স্টপ বলে সংক্ষিপ্ত মন্তব্য করেছেন। বুধবার রাতে সাদিকুর রহমান খানের একটি ফেসবুক স্ট্যাটাস শেয়ার করে এই মন্তব্য করেন তিনি। হাসনাতের শেয়ার করা সাদিকুর রহমানের স্ট্যাটাসে বলা হয়েছে, শাহবাগ এমনি এমনি অ্যাক্টিভ হয়নি, শাহবাগকে অ্যাক্টিভ করা হয়েছে বিশেষ একটা কারণে। আওয়ামী লীগকে নিয়েই ইলেকশন করার চক দিল্লি থেকে চলে এসেছে। পেছনের অনেকগুলো শক্তি এই ব্যাপারে কাজ শুরু করে দিয়েছে। এই মুহূর্তে ভালো আওয়ামী লীগারদের নিয়ে আওয়ামী লীগকে আপাতত ইলেকশনের মাঠে তোলা হবে। এরপর আওয়ামী লীগের মিটিং, মিছিল বা হরতালে আর কোনো বাধা দেওয়া যাবে না। এরপর একে একে আওয়ামী লীগের নেতারা দেশে ফিরে আসবেন। এক বা দুই টার্ম পর কোনো এক সুষ্ঠু ইলেকশনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হবে, যেমন আনা হয়েছিল 2008 সালে। স্পষ্ট করে বলছি, এই উদ্যোগের বিরুদ্ধে যাওয়ার ক্ষমতা ইউনূসের নাই, তবে এই ক্ষমতা আমাদের তথা জনগণের আছে। একটা কথা মনে রাখবেন, জিয়াউর রহমান আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরার সুযোগ করে দিয়েছিল। এই উদারতার কাফফারা জিয়া নিজের প্রাণ দিয়ে দিয়েছিলেন। 2009-এ আসার পর তো আর্মি অফিসারদের উপর ম্যাসাকার করল। এবার যদি আসতে পারে, আমাদের খুঁজে খুঁজে ওরা খুন করবে, আমরা কেউ বেঁচে থাকতে পারবো না। কাজেই উত্তরপাড়া থেকে যেই উদ্যোগ নেওয়া হচ্ছে, সেই উদ্যোগের বিরুদ্ধে এখনই যদি সরব না হন, আমার আপনার মৃত্যু পরোয়ানা জারি হয়ে যাবে। আওয়ামী লীগের বিচার হওয়ার আগে কোনো ইলেকশনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, মিছিল করতে পারবে না, মিটিং করতে পারবে না। রক্তের দাগ শুকায় নাই, এই রক্তের মর্ম উত্তরপাড়া বুঝবে না, কারণ রক্ত তো আর ওরা দেয়নি, রক্ত দিয়েছি আমরা, এই দায়ও আমাদেরই।
কোনো ভালো আওয়ামী লীগ, খারাপ আওয়ামী লীগের প্রশ্নে আমরা যেতে চাই না। আমাদের কাছে আওয়ামী লীগের একটাই পরিচয়, আওয়ামী লীগ খুনি, আমাদের ভাই বোনদের হত্যাকারী। খুনিদের স্থান ইলেকশন না, খুনিদের স্থান কারাগার। আশার কথা হলো, দেশের প্রধান রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত এই ষড়যন্ত্রে তাল দেয় নাই, বরং বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোরও চাওয়া। এই চাওয়া নিয়ে অনতিবিলম্বে জাতীয় ঐক্য চাই। ইলেকশন জুনে হোক, জুলাইয়ে হোক, ডিসেম্বরে হোক, কোনো আপত্তি নাই, বাট সেই ইলেকশনে আওয়ামী লীগ থাকতে পারবে না, নৌকা মার্কা থাকতে পারবে না, এইটা হলো কথা। নির্বাচনে আওয়ামী লীগকে আনার চেষ্টা যে করবে তাকে জাতীয় শত্রু ঘোষণা করতে হবে। 1 জুলাই গেছে, প্রয়োজনে আমরা আবার রাস্তায় নামব, তাও আওয়ামী লীগের ফিরে আসার কোনো রিস্ক আমরা নিতে পারবো না। আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে, যেভাবে ইউরোপ নাজিদের নিষিদ্ধ করেছে। এর বাইরে গিয়ে ভালো আওয়ামী লীগের মুখোশ পরিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো নির্বাচন এই দেশে হতে দেওয়া হবে না। কেউ যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে রেখে ইনক্লুসিভ ইলেকশন চায়, এবার আর সুশীলতার ধার ধারব না। আপা গেছে যেই পথে, তাকে বা তাদেরও সেই পথেই যেতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।